তোর কথা ভেবেই এখনো রাত ভোর হয়, ভাবনাটুকু বুঝি জীবনের সঞ্চয়। আদৌ কি আমাদের সবটুকু শেষ? কিছুই কি নেই বাকি? কোনো কথোপকথন, নীরব আলাপন, শেষবারের মতো তোকে দেখা। পড়ন্ত বিকালে যে গাছটা দেখা যাচ্ছে, তার সাথে আমি প্রায়ই কথা বলি। জানি উত্তর আসবে না, তবু বলি। কথার পরে কথা জমে পাথর হওয়ার আগে। নিরুত্তর গাছের সাথে চলে আলাপন। না বলা কথা শোনার সে যেন আপনজন। মৌনতার মায়াবী বন্দরে ভাবনার জাহাজ বাঁধা, অবহেলিত ব্যথা বর্ণালী ছেড়ে নিঃসঙ্গ একা। সবটুকু বিরহ স্বপ্ন জলের বুদ্ধদের মতো গেছে মিলিয়ে, হাসির মতো সে মিলিয়ে গেছে কোনো সিন্ধু পারে। ব্যস্ততার কোলাহলের মাঝে জমাট নীরবতা, অবকাশ নেই একে অপরের কথা শোনার। ডুবন্ত মানুষের মতো দম বন্ধ করা কষ্টের রাতে জোনাকির আলোয় তোর কথা ভেবেই রাত ভোর হয়। ভাবনাটুকুই বুঝি জীবনের সঞ্চয়। ধন্যবাদ।